হ্যালো সবাইকে, welcome to Momentum Mindset. আজকে অনেকদিন পর ভিডিও বলতে গেলে, আর বলাই ছিল যে আমাদের পার্ট টু মানে সেকেন্ড ভিডিওটা আসবে, যেখানে আমরা ফিজিক্সের আবার তিনটে চ্যাপ্টার নিয়ে আলোচনা করব। ফার্স্ট হবে আলো, সেকেন্ড হবে তড়িৎ, তারপরে হবে পরমাণু নিউক্লিয়াস। বইয়ের একদম সিকোয়েন্স অনুযায়ী আমরা চলছি। আগের দিন আমরা চারটে চ্যাপ্টার করেছিলাম, আজকে আমরা মিলে তিনটে চ্যাপ্টার করব। এইভাবে আমাদের লাস্ট যে থার্ড মানে পার্ট থ্রিটা হবে লাস্ট ভিডিও, যেখানে আমরা পুরো কেমিস্ট্রির পার্টটা নিয়ে আলোচনা করব। কি বললাম বুঝতে পেরেছিস তোরা সবাই? আর একটা কথা দেখ, যারা আমার কাছে ভিডিও দেখতে এসেছিস তার মধ্যে বিশ্বাস করে এইগুলো পড়ে যা, এইখান থেকেই কোশ্চেন আসবে, ঠিক আছে? তোরা প্রতি বিশ্বাস করেছিস দেখ, আর যারা বিশ্বাস করেছিস, একটা যখন আমি ইউটিউব চ্যানেল খুলেছি মাধ্যমিক পরীক্ষার কিছুদিন আগে, এবং সেখানে হুট করে কেন মনে হলো যে একটা সাজেশান দিই মাধ্যমিকে ফিজিক্সের জন্য, তা আমি সেই কারণে ভিডিওটা বানালাম। এবং তোরা যে দেখা শুরু করেছিস, কমেন্ট করছিস, এঙ্গেজ করছিস আমাকে এর মধ্যে, তো এটা আমার নিজেরই খুব ভালো লাগলো। ভাবিনি যে সবাই কমেন্ট করবে, ভিডিও দেখবে, তারপরে বলবে যে দাদা পার্ট টুটা কবে আসছে, ভাবিনি এটা। যা কমেন্ট করেছিস বলেই আরও নিজেকে মানে মোটিভেট করে এই ভিডিওটা বানানো, যে না করতে হবে যখন ওরা চেয়েছে, সেটা তিনজনই করুক বা দুজনই করুক মেসেজ কমেন্ট। তো সেই কারণেই আজকের ভিডিও। আর সত্যি প্রথমবার ভিডিও বানিয়ে যে মোটামুটি ভালোই ভিউজ হয়েছে সেই অনুযায়ী, তো হতে পারে ছোটো চ্যানেল, কিন্তু তোদের যেই তিন চারজনের যে ভালোবাসা তোরা দেখিস কমেন্ট সেকশানে, আজকে সেই জন্যই সেকেন্ড পার্টের ভিডিও এসছে। শুধু আর একটা কথা আমি সবাইকে বলবো যে দেখ, একটু কমেন্ট করে জানাস যে কেমন লাগছে ভিডিওগুলো, আমি কি কি চেঞ্জ করতে হবে, বা আমার বলার স্টাইল বা কোনো টপিক যদি তোর বুঝতে অসুবিধা হয় সেগুলো নিয়েও বলতে পারিস, যে সেই টপিকগুলো একটু প্রবলেম তুমি আরেকবার একটু বলে দাও, তাহলে আমি সেইগুলো নিয়েও ভিডিও বানাবো, ঠিক আছে? আর এক্সট্রা কথা না, চল শুরু করি আমাদের এই সাজেশান নিয়ে। তো চল স্টার্ট। তো চল শুধু শুরু করার আগে একবার আগের দিন যেগুলো বলেছিলাম যে চারটে চ্যাপ্টারের উপরে, সেগুলো একটু কুইক বলে দিতে চাই। তো প্রথমেই আমি বলেছিলাম যে ফার্স্ট চ্যাপ্টার থেকে এমসিকিউ একটা, এসিকিউ একটা, দু নম্বরের কোশ্চেন একটা আসবে। দু নম্বরের কোশ্চেনের মধ্যে তুই যেগুলো পড়ে রাখবি সেটা হচ্ছে মিথোজেনিক ব্যাকটেরিয়ার কাজ কী, সৌরকোষ কী, তারপরে বলি ফায়ার আইস কী, যাকে আমরা মিথেন হাইড্রেট বলি, তারপর পড়লি ধর বায়োফুয়েল বায়োমাসের ব্যবহারগুলো একটু পড়ে নিলি বা এগুলো কী, আচ্ছা জীবাশ্ম জ্বালানি কাকে বলে, ঠিক আছে, তাপন মূল্য কী এবং এর একক, ঠিক আছে, ওজোন স্তর সৃষ্টির কারণ এবং ধ্বংসের কারণ। এবার ধ্বংসের কারণের মধ্যে কিন্তু ওজোন ছিদ্র রয়েছে। মাধ্যমিকে কোশ্চেন হলো ওজোন ছিদ্র কী, তুই এটা তো ছিল না। ওজোন স্তর ধ্বংসের মধ্যেই রয়েছে ওজোন ছিদ্র, তাহলে ওজোন ছিদ্র তুই ওখান দিয়ে পড়ে নিলে ওজোন স্তর ধ্বংসের কারণও হয়ে যাচ্ছে এবং ওজোন ছিদ্র কি সেই কোশ্চেনটাও রেডি হয়ে যাচ্ছে। কি বললাম বুঝতে পেরেছিস? আমার লেখা আছে নোটসে, আমি চ্যাপ্টার ওয়ান থেকে মাধ্যমিক দু হাজার ছাব্বিশের সাজেশানের চ্যাপ্টার ওয়ান, সেইখান থেকে আমি মেনলি নটা কোশ্চেন করেছি দেখতে পাচ্ছি। সেখানে প্রথম কোশ্চেন করেছি প্রতিটি বায়ুমণ্ডল স্তরের বৈশিষ্ট্য। এই প্রতিটা বায়ুমণ্ডল স্তরের বৈশিষ্ট্য পড়লে তোর মোটামুটি এখান দিয়ে এমসিকিউ চলে আসবে। দুই নম্বরে লিখেছি যে ওজোন স্তর সৃষ্টির কারণ এবং ধ্বংসের কারণ, ঠিক আছে, সৃষ্টির কারণ এবং ধ্বংসের কারণ তুই যদি ভালো করে পড়িস তাহলে তুই ধ্বংসের কারণের মধ্যে কিন্তু ওজোন ছিদ্র তুই পেয়ে যাবি, ঠিক আছে।
তিন নম্বর বলেছি ফায়ার আইস বা মিথেন হাইড্রেট কী, এর রাসায়নিক সংকেতটা মনে রাখবি। চার নম্বর বলেছি মিথোজেনিক ব্যাকটেরিয়ার কাজ কী। পাঁচ নম্বর স্থিতিশীল উন্নয়ন কাকে বলে এবং এর উদ্দেশ্য কী। ছয় নম্বর বায়োগ্যাস এবং বায়োফুয়েল কী। তারপরে আট নম্বর করেছি তাপন মূল্য কাকে বলে এবং একক, ভালো করে দেখে যাবি। আর নয় নম্বর বলেছি সৌর কোষ কী। ফার্স্ট চ্যাপ্টার এইখানেই শেষ। সেকেন্ড চ্যাপ্টার, সেকেন্ড চ্যাপ্টারে পাস্কেল এবং ডাইন পার সেন্টিমিটার স্কোয়ারের মধ্যে সম্পর্ক কী। ওয়ান পাস্কেল সমান সমান ten dyne per centimetre square, খুব ইম্পর্ট্যান্ট। পাস্কেল এবং ডাইনের সম্পর্ক মাধ্যমিকে কিন্তু এখান থেকে এমসিকিউ বা এসিকিউ আকার দিতে পারে বা শূন্যস্থান পূরণ শূন্যস্থান পূরণও দিতে পারে, তো এগুলো একটু দেখে নিস। চাপের মাত্রা দিতে পারে। চার্লস, বয়েলস এবং গেলুসাক এই তিনজনের সূত্রই ভালো করে পড়ে যাবি। আমার যদি বলিস খুব থেকে ইম্পর্টেন্ট কোনটা, আমি বলবো চার্লস আর গেলুসাক, ঠিক আছে। বয়েলও দিতে পারে, বলা যায় না। তো চার্লস, বয়েলস, গেলুসাক এই তিনজনের সূত্র ভালো করে দেখে যাবি। পরম শূন্য উষ্ণতা থেকে চার্লসের সূত্র প্রকাশ, আমি এই পেজেও স্টার মেরে দিচ্ছি যে পরম শূন্য উষ্ণতা থেকে চার্লসের সূত্র প্রকাশ করো, এবং এইটা আমার মনে হয় খুব ইম্পর্টেন্ট, টেস্ট পেপারও দেখছি অনেকবার রিপিট করেছি এই প্রশ্নটা, তো সেই কারণে পরম শূন্য উষ্ণতা থেকে চার্লসের সূত্র প্রকাশটা দিয়েছি। নিশ্চিত তোদের মনে আছে যে টেম্পারেচার বাড়ালে কী হয়ে যায়, গ্যাসের আয়তন বাড়ে, চার্লস এটাই বলেছিল, মনে পড়ছে সবার? সেইখান থেকে এই চার্লসের সূত্র প্রকাশ করতে হয়, মানে ভি প্রপোর্শনাল টি এটা প্রকাশ করতে হয়। এখানে কিন্তু পরম শূন্য উষ্ণতা থেকে প্রকাশ করতে হবে, মনে রাখিস, ঠিক আছে, ক্যাপিটাল টি কেলভিন স্কেলে। আচ্ছা, আদর্শ গ্যাসের অবস্থা সমীকরণ, যে পিভি সমান সমান এনআরটি সমীকরণটা প্রতিষ্ঠা, টেস্ট পেপারে এই কোশ্চেনটাও ভরা। এইখানে পিভি সমান সমান এনআরটির মধ্যে এই যে আর সর্বজনীন গ্যাস ধ্রুবকের মাত্রা এবং এর এসআই এবং সিজিএস মান, এগুলো একটু মনে রাখিস, মাধ্যমিকে দিয়ে দেয় আর এর সিজিএস এবং এসআই মান, এই এসআই এবং সিজিএস এর মানটা দিয়ে দেয় প্রশ্নে অঙ্ক দিলে এখান দিয়ে, তাও তুই মনে রেখে যাবি, ঠিক আছে, নাও দিতে পারে কোনো সময়। গ্যাসের গতিতত্ত্বের স্বীকার্য ইম্পর্টেন্ট, লাস্টে ছিল, সবার নিশ্চয়ই মনে আছে। আচ্ছা, এইবার এইখান থেকে মাধ্যমিক এবছর আসবে যেটা, সেটা হচ্ছে লেখচিত্র, ঠিক আছে, যেমন বয়েলসের লেখচিত্র, চার্লসের লেখচিত্র, অ্যাভোগাড্রোর লেখচিত্র, এরকম লেখচিত্র কিন্তু এবছরের জন্য খুব ইম্পর্টেন্ট। যেমন দেখ বয়েলের ক্ষেত্রে আমরা দুটো লেখচিত্র পড়ি, পিভি বনাম ভি বা পি, আর আর একটা আরেকটা পড়ি হচ্ছে পি বনাম ভি লেখচিত্র বয়েলের ক্ষেত্রে পড়ি, চার্লসের ক্ষেত্রে আমরা পড়ি ভিটি লেখচিত্র পড়ি, আয়তন বনাম উষ্ণতা, এই দুটো লেখচিত্র পড়ি চার্লসের ক্ষেত্রে। তারপরে যদি অ্যাভোগাড্রোতে বলি তাহলে অ্যাভোগাড্রো হচ্ছে আয়তন আর অণুর সংখ্যার সঙ্গে লেখচিত্র হবে। তো এরকম কতগুলো লেখচিত্র আমি দিয়েছি, যেখানে অ্যাভোগাড্রোটা দিইনি, বাদবাকি সব কটা মোটামুটি দিয়েছি, ভালো করে দেখে যাস। আর মনে রাখবি মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় গ্যাসের আয়তন শূন্য হয়ে যায়, কেলভিন স্কেলে যার মান হচ্ছে জিরো কেলভিন, মানে মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সেন্টিগ্রেড মানে হচ্ছে জিরো কেলভিন, জিরো কেলভিনে কোনো গ্যাসের আয়তন শূন্য হয়ে যায়, ঠিক আছে। আর জিরো কেলভিনে, আর ওটা হচ্ছে মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সেন্টিগ্রেডে, ঠিক আছে। এই কারণে এই উষ্ণতাকে বলা হয় পরম শূন্য উষ্ণতা, তার কারণ এই উষ্ণতায় প্রতিটা গ্যাসের আয়তন শূন্য হয়ে যায়। তারপরে কোশ্চেন করেছিলাম বেলুন ফোলানোর ঘটনায় কি বয়েলের সূত্র বিঘ্নিত হয়? বেলুন ফোলালে কি হয়, বেলুন ফোলালে আমরা চাপ প্রয়োগ করছি মুখের দিয়ে, তাহলে চাপ প্রয়োগের ফলে আয়তন বেড়ে যাচ্ছে। কিন্তু বয়েল কি বলেছিল, নির্দিষ্ট ভরে এবং স্থির উষ্ণতায় কোনো গ্যাসের চাপ আয়তনের সঙ্গে ব্যস্তানুপাতিকভাবে পরিবর্তিত হয়, মানে চাপ এবং আয়তন এরা ব্যস্তানুপাতিক। কোথাও চাপ বাড়লে আয়তন কমে যায় না, কিন্তু এখানে কি হচ্ছে, তুই বেলুনের মধ্যে ফু দিচ্ছিস, তুই চাপ প্রয়োগ করছিস, চাপ প্রয়োগ করলে বেলুনের আকার বড় হয়ে যাচ্ছে, কিন্তু এটা কি হলো, তাহলে কি এটা বয়েলের সূত্র বিঘ্নিত হলো? হলো না। কেন? কারণ বয়েলের সূত্রে দুটো জিনিস কনস্ট্যান্ট ছিল, মানে স্থির ছিল, একটা হচ্ছে স্থির উষ্ণতা আর একটা হচ্ছিল কি স্থির ভর। কিন্তু যখন বেলুনে ফু দিচ্ছিস তখন সেখানে কিন্তু উষ্ণতা বা ভর সমান থাকছে না, দুটোই পরিবর্তন ঘটছে। এই কারণে এটা কিন্তু বয়েলের সূত্রকে বিঘ্নিত করছে না। কারণটা বুঝতে পেরেছিস? আবারও বলছি, বয়েলের সূত্র তখনই প্রযোজ্য হবে যখন বস্তুর ওই মানে ভর এবং উষ্ণতা স্থির থাকবে। কিন্তু এক্ষেত্রে কি হয়, এক্ষেত্রে ভর এবং উষ্ণতা দুটো পরিবর্তিত হয়, সেই কারণে এটি কিন্তু বয়েলের সূত্র বিঘ্নিত করবে না। তারপরে আমি গ্রাফগুলো দিয়েছি, আগেই বলেছি গ্রাফগুলো খুব ইম্পর্টেন্ট। আগের বছর এই অধ্যায় থেকে দুটো অঙ্ক দিয়েছিল, একটা ছিল P one V one by T one সমান সমান P two V two by T two, এই ফর্মুলা দিয়ে একটা দিয়েছিল, আর একটা ফর্মুলা দিয়ে দিয়েছিল পিভি সমান সমান এনআরটি। এই বছর আমার যতদূর মনে হচ্ছে চার্লসের সূত্র থেকে একটা অঙ্ক দিতে পারে, যেটা হচ্ছে কি V one by T one সমান সমান V two by T two, এইটা দিয়ে একটা অঙ্ক দিতে পারে, বা আর একটা দিতে পারে যে পিভি সমান সমান এনআরটি দিয়ে দিল, এনটাকে ভেঙে বলো ডাব্লু বাই এম, গ্যাসের ভর বাই মোলার ভর, এখান দিয়ে অঙ্কটা দিতে পারে। আর এর মান তোকে মনে রাখতে হবে কিন্তু, ঠিক আছে। এবার সব থেকে প্রবলেম যেটা হয় স্টুডেন্টদের, যে কনভার্সন করতে পারে না, যে প্রেশারের মানটা সেভেন্টি সিক্স এম এম এইচজিতে রয়েছে, সেখান থেকে এটিএমে কী করে কনভার্ট করবো। মনে রাখবি সেভেন্টি সিক্স সেন্টিমিটার এইচজি মানে ছেচল্লিশ সেমি এইচজি মানে হচ্ছে ওয়ান এটিএম প্রেশার, এক এটিএম চাপ মানে সেভেন্টি সিক্স সেন্টিমিটার এইচজি, আর seventy seven hundred sixty M M Hg মানে সাতশো ষাট এম এম এইচজি সমান সমান ওয়ান এটিএম। তাহলে এই ক্ষেত্রে তুই কনভার্সন করতে পারবি। আমি এইখানে সেই জিনিসটাও লিখে দিয়েছি যাতে পরীক্ষার সময় কোনো সময় কনভার্সন করতে সমস্যা না হয়, ঠিক আছে। চ্যাপ্টার থ্রি, চ্যাপ্টার থ্রি এ এবছর কিন্তু একটা পার্সেন্টেজের অঙ্ক আসবে, যেমন জিঙ্ক এত পার্সেন্ট বিশুদ্ধ জিঙ্ক, সিক্সটি ফাইভ পার্সেন্ট বিশুদ্ধ জিঙ্কের সঙ্গে রিয়াকশানে কত কী পরিমাণ উৎপন্ন, এরকম একটা অঙ্ক দিতে পারে। ওরকমই একটা অঙ্ক আমার ওই টেলিগ্রাম চ্যানেলে আপলোড করা আছে, যার যার মনে হবে টেলিগ্রাম চ্যানেল থেকে ওই সমস্ত অঙ্কগুলো, রাসায়নিক গণনার অঙ্কগুলো দেখে নিতে পারিস, ঠিক আছে। কী কী এখান থেকে ফর্মুলা ইম্পর্টেন্ট, মোল সমান সমান গ্যাসের ভর বাই আণবিক ভর, গ্যাসের আয়তন বাই বাইশ পয়েন্ট চার লিটার, গ্যাসের অণুর সংখ্যা by six point zero two two into ten to power twenty থ্রিটা অণু। তা এই সমস্ত অঙ্কগুলো এই চ্যাপ্টারের জন্য, এই সমস্ত সূত্রগুলো এইখান চ্যাপ্টারের জন্য খুব ইম্পর্টেন্ট। তারপরে বাষ্প ঘনত্ব সমান সমান আণবিক ভর বাই দুই, এটা প্রতিষ্ঠা করো, খুব ইম্পর্টেন্ট, এটা প্রতিষ্ঠা করো, খুব ইম্পর্টেন্ট যে বাষ্প ঘনত্ব সমান সমান আণবিক ভর বাই দুই, এই রাশিমালার প্রতিষ্ঠা কিন্তু ইম্পর্টেন্ট এবছরের জন্য। তারপরে চলে যাই আমরা চ্যাপ্টার ফোর, যেখানে আমরা পড়বো হচ্ছে তাপের প্রসারণ সম্বন্ধে, কোথাও তাপ দেওয়ার ফলে কী কী পরিবর্তন হয় পদার্থের মধ্যে, যেমন কঠিনে কী পরিবর্তন, তরলে কী পরিবর্তন এবং গ্যাসের মধ্যে কী পরিবর্তন হয়। প্রথমেই পড়বি যে আগের বছর কঠিনের মধ্যে দিয়ে কঠিনের প্রসারণ দিয়ে একটা অঙ্ক দিয়েছিল আর আলফা বিটা গামার মধ্যে সম্পর্ক দিয়েছিল দু হাজার পঁচিশ সালের মাধ্যমিকে। এবছর যেটা আমার মনে হয় এবছর মাধ্যমিকের জন্য প্রথমের ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে দ্বিধাতব পাত কী এবং এর ব্যবহার কী, ইম্পর্টেন্ট প্রশ্ন। আচ্ছা, সেকেন্ড প্রশ্ন কি হতে পারে, কঠিনের প্রসারণ তিন রকমের আমরা জানি, তরলের প্রসারণ দু রকমের জানি, একটাকে বলা হয় প্রকৃত, একটাকে বলে আপাত। আপাত মানে কি? আপাত মানে পাত্রের প্রসারণ ব্যতীত শুধুমাত্র ভেতরে যে জলের বা তরলের যে প্রসারণ হবে তাকে বলা হবে আপাত প্রসারণ। আর প্রকৃত প্রসারণ মানে কি? প্রকৃত প্রসারণ মানে পাত্রের প্রসারণ প্লাস আপাত প্রসারণ। প্রকৃত প্রসারণ মানে হচ্ছে জলের প্রসারণ প্লাস পাত্রের প্রসারণ। পরীক্ষা কোশ্চেন হলো কোনটি বৃহত্তম, প্রকৃত প্রসারণ নাকি আপাত প্রসারণ? প্রকৃত প্রসারণ বড়, কারণ প্রকৃত প্রসারণ কখন পাচ্ছি? যখন আপাত প্রসারণের সঙ্গে পাত্রের প্রসারণ যোগ করছি। ঠিক আছে, এরকম একটা কোশ্চেন আসতে পারে। সেকেন্ড, থার্মোস্ট্যাট যন্ত্রে কিন্তু দ্বিধাতব পাত ব্যবহার করা হয়। পরীক্ষা শর্ট প্রশ্ন আকারে আসতে পারে যে দ্বিধাতব পাত কোন যন্ত্রে ব্যবহার করা হয়? থার্মোস্ট্যাট যন্ত্রে। আচ্ছা, দ্বিধাতব পাত কি এটাও বলে দিয়েছি। আচ্ছা, এটাও হয়ে গেছে। পাঁচ, যেটা খুব ইম্পর্টেন্ট, সেটা তাপ পরিবাহিতাঙ্কের রাশিমালা। দেখ, কোনো পরিবাহিতে যদি তুই লম্বভাবে তাপ প্রয়োগ করিস তাহলে সেখানকার তাপ পরিবাহী দুটো পৃষ্ঠের উষ্ণতার পার্থক্যের সঙ্গে সমানুপাতিক। তুই যত তাপ দিবি তত এদের উষ্ণতার পার্থক্য বৃদ্ধি পাবে। ধর এটা একটা পরিবাহী, ধর এটা একটা পরিবাহী, এটা এইখান থেকে তুই তাপ প্রয়োগ করছিস, এখান থেকে তাপ প্রয়োগ করলে এর এই প্রান্তের উষ্ণতার পার্থক্য থিটা ওয়ান, এই প্রান্তের উষ্ণতার পার্থক্য থিটা টু। তাহলে এইখান থেকে তাপ প্রয়োগের ফলে এদের দুজনের মধ্যে যে উষ্ণতার পার্থক্য এটা বৃদ্ধি পাবে। যদি এর আগে ছিল কুড়ি ডিগ্রি, এর ছিল দশ ডিগ্রি, তাহলে উষ্ণতার পার্থক্য হচ্ছে দশ ডিগ্রি, উষ্ণতার পার্থক্য দশ ডিগ্রি। পরে দেখলি এখানে তাপ দেওয়ার ফলে এর টেম্পারেচার হয়ে গেল পঞ্চাশ ডিগ্রি আর এর টেম্পারেচার হয়ে গেল কুড়ি ডিগ্রি। তাহলে এখন উষ্ণতার পার্থক্য কত? পঞ্চাশ মাইনাস কুড়ি মানে তিরিশ ডিগ্রি। তাহলে আগের থেকে উষ্ণতার পার্থক্য বৃদ্ধি পেল না এখানে তাপ দেওয়ার ফলে? তাহলে তাপ দেওয়ার ফলে কী হয়? উষ্ণতার পার্থক্য বৃদ্ধি পায়। যত বেধ বাড়বে, এইটা এইটুকুনি পাতলা, আমি যদি এটাকে আরও মোটা নিতাম তাহলে এই প্রান্ত থেকে এই প্রান্তে তাপ যেতে বেশি সময় হতো না, বেশি সময় লাগতো না। যত বেধ বাড়বে তাপের প্রবাহ কিন্তু ওই পৃষ্ঠে যেতে কম বেশি সময় লাগাবে, তাই না? তাহলে কিন্তু এটা কি হবে, এই কারণে উৎপন্ন তাপ ওই বেধের সঙ্গে কি হয়, ব্যস্তানুপাতিক। কারণ যত বেধ যত মোটা হবে, যতই পাতটা যত মোটা হবে, তত কিন্তু উষ্ণতাটা এই প্রান্ত থেকে ওই প্রান্তে যেতে মানে বেশি ইয়ে লাগবে, সময় লাগবে। তো সেই কারণে এটা কিন্তু তাপটা এই সঙ্গে সমানুপাতিক হবে, এই ব্যস্তানুপাতিক হবে ডি এর সঙ্গে। এবং তুই যখন এখানে তাপ দিবি, তাপটা ফার্স্টে কী করবে, এর পুরো ক্ষেত্রফল অনুযায়ী ছড়িয়ে পড়বে, ঠিক আছে? তাই কিউটা প্রপোর্শনাল এ হবে। এবং তুই যত সময় ধরে তাপ দিবি তত এর টেম্পারেচার বাড়বে, তাই কিউ প্রপোর্শনাল টি হবে। এগুলোকে একসঙ্গে যৌগিক বেধের সূত্র অ্যাপ্লাই করলে সূত্র হবে Q proportional theta one minus theta two into T into A by D. Proportional তুলে ধ্রুবক দিয়ে গুণ করতে হয়, সেটা কি প্রপোর্শনাল ধ্রুবক এখানে তুললে সেটা হবে কে, কে কে বলা হবে তাপ পরিবাহিতাঙ্ক। তাহলে এখানে তাপ পরিবাহিতাঙ্ক কী বিষয়ের উপর নির্ভর করে ইজিলি বলে দিবি, তাপ পরিবাহিতাঙ্ক, সময়, দুই প্রান্তের উষ্ণতার পার্থক্য, মাধ্যমের উপরে, বেধের উপরে, ক্ষেত্রফলের উপর নির্ভর করে তাপ পরিবাহিতাঙ্ক। এসব মুখস্থ করতে হবে না, কনসেপ্ট বুঝলে নিজে লিখে দিতে পারবি। তাপ পরিবাহিতাঙ্কের রাশিমালা প্রতিষ্ঠা খুব ইম্পর্টেন্ট, তাপ পরিবাহিতাঙ্কের মাত্রা ইম্পর্টেন্ট, মানে কে এর মাত্রাটা খুব ইম্পর্টেন্ট। তারপরে যেটা পড়তে হবে, তাপ পরিবাহিতাঙ্ক থেকেই আমরা পাই, সেটাকে কি বলে, সেটাকে বলা হয় তাপীয় রোধ, আর এইচ। তাপীয় রোধ এবং তড়িৎ রোধের মধ্যে সম্পর্ক কী, এটাও এবছরের জন্য খুব ইম্পর্টেন্ট, বইয়ের একদম লাস্টেই ছিল তাপীয় রোধ এবং তড়িৎ রোধের মধ্যে সম্পর্ক।
তাপীয় রোধ জানি আর এইচ সমান সমান কী করেছিলাম, ডি বাই কে লিখেছিলাম না, মনে পড়ছে? তাপীয় রোধ, তাপীয় রোধ আর এইচ সমান সমান ডি বাই কে লিখেছিলাম। আর তড়িৎ রোধ কি, ভি সমান সমান আই আর হলে আর সমান সমান ভি বাই I, এদের মধ্যে সম্পর্ক প্রতিষ্ঠা করা, তুলনা করা, ঠিক আছে? কী সাদৃশ্য থাকে, কী কী বৈসাদৃশ্য থাকে, সম্পর্ক মানে এটা বোঝাতে চাইছে। কী বললাম বুঝতে পেরেছিস? এটা ছিল কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তাহলে আমি আবারও বলছি, এই চার এই চ্যাপ্টারের মানে চ্যাপ্টার ফোরের ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে তরলের প্রসারণ, তাপ দেওয়ার ফলে কী রকমের প্রসারণ হয়, ইম্পর্টেন্ট ভালো করে পড়বি। দ্বিতাপপাত কী, এর ব্যবহার কোথায় হয়, তাপ পরিবাহিতাকে রাশিমালা প্রতিষ্ঠা, তাপীয় রোধের রাশিমালা, তাপীয় রোধ এবং তড়িৎ রোধের মধ্যে সম্পর্ক এবং তাপীয় রোধাঙ্কের মাত্রা, এই কটা জিনিস এই চ্যাপ্টার থেকে ভালো করে পড়লে এই চ্যাপ্টারটা উঠে যাবে। আমি বারবার করে বলছি, যেই জিনিসগুলো বললাম সেগুলো ভালো করে। এইবার আজকের মেনলি মূল যেই টপিকটা নিয়ে আলোচনা করার কথা সেটা হচ্ছে আলো। এই আলোর সবথেকে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে উত্তল এবং অবতল দর্পণের ক্ষেত্রে প্রতিবিম্ব গঠন কী করে হয়, কোথায় বস্তু রাখলে কী করে প্রতিবিম্ব গঠিত হয়, এইটা এবার খুব ইম্পর্টেন্ট। যেমন আমরা জানি কোনো বস্তু থেকে দুটো আলো নির্গত হয়, একটা আলো প্রধান অক্ষের সমান্তরালে দর্পণের উপরে আপতিত হয়ে প্রতিফলনের পর সেটা ফোকাস থেকে বেরিয়ে আসে, আর একটা আলো প্রধান অক্ষের দর্পণের উপরে আপতিত হয়ে বক্রতা কেন্দ্রের মধ্যে দিয়ে ফিরে আসতে হবে। তাই এটা দু রকম দুটো আলো বের একটা বস্তু থেকে, একটা আলো প্রধান অক্ষের সমান্তরালে যাবে, গিয়ে প্রতিফলিত হয়ে ফোকাস থেকে বেরিয়ে আসবে, আর একটা আলো যেই পথে দর্পণের উপরে গিয়ে পড়বে সেই পথ বরাবরই ওকে বক্রতা কেন্দ্রের মধ্যে দিয়ে আসতে হবে। এইরকম এইবার এই দুটো বিন্দু, এই দুটো রেখা যেই পয়েন্টে গিয়ে মিলিত হবে সেইখানে তৈরি হবে প্রতিবিম্ব। ঠিক আছে। তারপরে আমরা বলেছিলাম সৎ অসৎবিম্বের কথা বলেছিলাম, যে সৎবিম্ব মানে কি, যেই সব প্রতিবিম্বটাকে আমরা পর্দায় ফেলতে পারি সেটাকে বলে সৎ, আর যাকে আমরা পর্দায় ফেলতে পারি না তাকে বলে অসৎ প্রতিবিম্ব। সৎ প্রতিবিম্ব কখন গঠিত হবে, অসৎ প্রতিবিম্ব কখন গঠিত হবে, এই ছবির কি করে বুঝবি? যেদিকে বস্তু সেদিকে যদি প্রতিবিম্ব গঠিত হয়, ধর এটা দর্পণ, এটা যদি দর্পণ হয়, এই দর্পণে এখানে বস্তু, এই দিকে বা এইখানে, বস্তুর আগে বা পেছনে যেখানেই তো হোক, কিন্তু বস্তু যেদিকে এই দিকেই যদি প্রতিবিম্ব তৈরি হয় তখন সেটাকে আমরা বলবো সৎ প্রতিবিম্ব। আর সৎ প্রতিবিম্ব হলে সবসময় বস্তু অবশীর্ষ হয়, অবশীর্ষ মানে হচ্ছে বস্তুর আকার ওর প্রাথমিক আকার থেকে ক্ষুদ্র লাগে। আর যদি বস্তু যেদিকে তার উল্টো দিকে প্রতিবিম্ব, মানে দর্পণের উল্টো দিকে প্রতিবিম্ব তৈরি হয়েছে, বস্তু দিকে তো প্রতিবিম্ব তার অন্যদিকে তৈরি হয়েছে, তাহলে সেক্ষেত্রে কিন্তু সেটাকে আমরা বলবো অসৎবিম্ব। আর অসৎবিম্বর ক্ষেত্রে কিন্তু সমশীর্ষ প্রতিবিম্ব হয়, মানে যেরকম বস্তুর অরিজিনাল দেখতে ওকে ঠিক সেরকমই দেখতে হয়। ঠিক আছে। তাহলে অসৎবিম্বর ক্ষেত্রে সমশীর্ষ আর সৎবিম্বের ক্ষেত্রে অবশীর্ষ, এই জিনিসটা মনে থাকবে। এবার ধর কোনো বস্তুকে অসীমে রেখেছি, তাহলে প্রতিবিম্ব কোথায় গঠিত হবে? কোনো বস্তুকে অসীমে রাখলে উত্তল দর্পণের ক্ষেত্রে প্রতিবিম্ব ফোকাসে তৈরি হবে। এই সমস্ত যে ইম্পর্টেন্ট পয়েন্টগুলো রয়েছে সেগুলো তো নিশ্চয়ই করানো আছে, সেগুলো একবার দেখে যাস, কারণ এখান থেকে শর্ট প্রশ্ন আসতে পারে।
উল্টো দিতে পারে যে একটি প্রতিবিম্ব গঠিত হয়েছে ফোকাসে, তাহলে বস্তু কোথায় ছিল বলো, ঠিক আছে, এরকম উল্টোও দিতে পারে, দিয়েছে মাধ্যমিকে, সেই কারণেই বলছি এগুলো একটু করে যাবি। উত্তল দর্পণ এবং অবতল দর্পণ চেনার উপায় স্বাভাবিক, খুব স্বাভাবিক। উত্তল দর্পণ, উত্তল দর্পণ কারা ব্যবহার করে? দন্ত চিকিৎসকেরা। তাহলে উত্তল দর্পণে সাধারণত কী কাজ হবে? কোনো কিছুকে বড় করে দেখানো। অবতল দর্পণ, উত্তল দর্পণ কোন কাজে ব্যবহার করা হয়? কোনো জিনিসকে ছোটো করে দেখানো, যেমন গাড়ির রেয়ার ভিউ মিরারে কী হয়, উত্তল দর্পণ লাগায়, তাহলে প্রতিটা গাড়িকে ছোটো ছোটো করে দেখায় এবং প্রতিটা জিনিসকে এক জায়গায় কনজিউম করে নিয়ে আসে ওই আয়নার ভিতরে, তাই তো? তাহলে উত্তল দর্পণে কোথাও বস্তু, উত্তল দর্পণে কোনো বস্তুকে যদি দেখা ছোটো দেখায়, তাহলে সেটা কি দর্পণ? উত্তল দর্পণ। আর যদি উত্তল দর্পণে ফোকাসে রাখলে কোনো বস্তুকে যদি বড় দেখায়, তাহলে সেই দর্পণটা কি দর্পণ? অবতল দর্পণ। এইভাবে আমরা চিনতে পারবো উত্তল দর্পণ, অবতল দর্পণ। আচ্ছা, সেকেন্ড যেটা আমি বলবো সেটা হচ্ছে এফ সমান সমান আর বাই টু, মানে ফোকাস সমান সমান বক্রতা ব্যাসার্ধ বাই টু, খুব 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 ইম্পর্টেন্ট। অবতল উত্তল দুটো দর্পণের ক্ষেত্রেই এফ সমান সমান আর বাই টু, এটা খুব ইম্পর্টেন্ট, ভালো করে দেখে নিস। আর কি ইম্পর্টেন্ট? চ্যুতিকোণ ডেল্টা সমান সমান A minus I one plus I two, এটাও খুব ইম্পর্টেন্ট, টেস্ট পেপারে ভরা, এই কোশ্চেনটায় টেস্ট পেপার ভরা, তাই এইটাও খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? এই দুটো কোশ্চেন দেখবি, দেখে যাস। নেক্সট বলছে লাল বর্ণের চ্যুতি কম, প্রমাণ করো লাল বর্ণের চ্যুতি কম। আচ্ছা, চ্যুতি কম মানে কি? ওর প্রতিসরণ কোণ সবচেয়ে বেশি, ঠিক আছে? চ্যুতি কম যার কম হবে তার প্রতিসরণ সবচেয়ে বেশি হবে। বা এরকমও কোশ্চেন আসতে পারে যে লাল বর্ণের প্রতিসরণ কোণ সর্বোচ্চ প্রমাণ করো, তাহলে কোনটা লিখবি? ওই যে একটা স্ল্যাবের মধ্যে দিয়ে সাদা আলো পড়লো, সাতটা বর্ণে বিশ্লিষ্ট হলো, এবং সেক্ষেত্রে লাল বর্ণের প্রতিসরণ কোণ আমরা জানি বেশি হয়, ঠিক আছে? লাল বর্ণের হ্যাঁ প্রতিসরণ কোণ বেশি হবে, প্রতিসরণ কোণ বেশি হলে চ্যুতিকোণ কম হবে, ঠিক আছে? ওই যে প্রমাণটা ছিল বইতে, ওই প্রমাণটা কিন্তু এখানে লিখতে হবে। ফোর যে ছিল সেটা হচ্ছে অব অবতল দর্প অবতল দর্পণকে অপসারী দর্পণ, অবতল লেন্সকে অপসারী এবং উত্তল লেন্সকে অভিসারী লেন্স কেন বলে? ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্টটা পড়ে নিবি। আলোক কেন্দ্র কি? যদি এটা একটা লেন্স হয়, প্রধান অক্ষ এইটা, একটা আলো প্রধান অক্ষের সমান্তরাল দর্পণের উপরে পড়ে লেন্সের অক্ষ, মানে এটা একটা যদি লেন্স হয়, এই লেন্সের যে অক্ষ, এই লেন্সের অক্ষ এবং প্রধান অক্ষের অক্ষ উপর দিয়ে যে বিন্দু দিয়ে আলোটা রশ্মি গমন করে বা যেখানে মিলিত হয় সেটাকে বলা হয় আলোক কেন্দ্র। আবারও বলছি, প্রধান অক্ষ এবং লেন্সের মূল অক্ষ যে বিন্দুতে মিলিত হয় সেই বিন্দুর নাম কি? সেই বিন্দুর নাম হচ্ছে আলোক কেন্দ্র। তারপরে মুখ্য ফোকাস, গৌণ ফোকাস, উত্তল লেন্সের ক্ষেত্রে ভালো করে পড়িস। তারপরে পড়বি যেটা আবারও খুব খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আপেক্ষিক প্রতিসারাঙ্ক এবং পরম প্রতিসারাঙ্কের মধ্যে সম্পর্ক। আপেক্ষিক প্রতিসারাঙ্ক মানে কি? আপেক্ষিক প্রতিসারাঙ্ক মানে হচ্ছে, ধর তোকে বললো কারোর সাপেক্ষে, ঠিক আছে, আপেক্ষিক মানে কারোর সাপেক্ষে, ধর এর সাপেক্ষে বি এর প্রতিসারাঙ্ক, তাহলে যার সাপেক্ষে বলবে সে নিচে আসবে। যখন তোকে কারোর সাথে তুলনা করা হয় তাকে কিন্তু মানে তোর থেকে উপরে বসানো, কিন্তু এটা উল্টো ঘটনা, ঠিক আছে? যার সাপেক্ষে এখানে তুলনা করা হবে তাকে নিচে, আর যাকে তুলনা করা হবে তাকে উপরে বসানো হবে, ঠিক আছে? যেমন তোকে কী করে তুলনা করি, ধর পরীক্ষার সময় তুই একশোতে পেয়েছিস আশি, তাহলে কার মধ্যে তুলনা করছিস? একশো মধ্যে তুলনা করছিস, পেয়েছিস কতটা? আশিতে। তাহলে ঠিক এরকম ব্যাপার। যদি বলো জল সাপেক্ষে বায়ুর প্রতিসারাঙ্ক, মানে জলের সাপেক্ষে মানে জল নিচে বায়ু উপরে। আর পরম প্রতিসারাঙ্ক মানে কি? পরম প্রতিসারাঙ্ক মানে তুমি যারই প্রতিসারাঙ্ক বলো না কেন সেটা শূন্য মাধ্যমের সাপেক্ষে হতে হবে। যদি বলি কাচের পরম প্রতিসারাঙ্ক মানে শূন্য মাধ্যমের সাপেক্ষে কাচের পরম প্রতিসারাঙ্ক। বুঝতে পেরেছিস কথাটা? পরম প্রতিসারাঙ্ক মানেই হচ্ছে সেটা শূন্য মাধ্যমের সাপেক্ষে হবে। ক্লিয়ার? চল নেক্সট। নেক্সট হচ্ছে মায়োপিয়া কি, ঠিক আছে, যাকে আমরা বলি হ্রাস দৃষ্টি, যেখানে কি হয় দূরের দৃষ্টি মনে হয় ব্যাহত, দূরের দৃষ্টি ঠিক থাকে, দূরের দৃষ্টি ব্যাহত হয়, কাছের দৃষ্টি ঠিক থাকে, দূরের দৃষ্টি ব্যাহত হয়। এখানে আমরা অবতল দর্পণ ব্যবহার, অবতল লেন্স ব্যবহার করি এই মায়োপিয়া ঠিক করতে। তারপরে রৈখিক বিবর্ধন কি? রৈখিক বিবর্ধন খুব ইজি। রৈখিক বিবর্ধনে কিন্তু অনেকগুলো সূত্র আছে, সেই সূত্র থেকে অনেকগুলো অঙ্ক আসতে পারে। রৈখিক বিবর্ধনকে আমরা এম দিয়ে ডিনোট করি। এম মানে প্রতিবিম্বের দূরত্ব, মানে লেন্স থেকে প্রতিবিম্বের দূরত্ব বাই বস্তু দূরত্ব, প্রতিবিম্বের দৈর্ঘ্য বাই বস্তুর দৈর্ঘ্য। এইভাবে কিন্তু রৈখিক বিবর্ধন অনেকগুলো সূত্র আছে, এগুলো ভালো করে দেখে যাবি, এখান থেকে কিন্তু অঙ্ক আসতে পারে। তারপর কি? তারপর প্রতিসারাঙ্ক কি কি বিষয়ের উপর নির্ভর করে, খুব ইম্পর্টেন্ট। প্রতিসারাঙ্ক কি কি বিষয়ের উপর নির্ভর করে। তারপরে হচ্ছে শূন্যস্থানে বিচ্ছুরণ হয় না কেন? বিচ্ছুরণ মানে কি? একটা আলো পড়লে সে কতগুলো বর্ণে বিশ্লিষ্ট হয়ে যাওয়াটাকে বিচ্ছুরণ বলে। কিন্তু যদি কেউ শূন্য মাধ্যম হয়, যদি কোনো মাধ্যমই প্রেজেন্ট না থাকে, তাহলে ও কোথায় পড়ে কী করে বিভাজিত হবে? ওর তো ওর তো কোনো জায়গায় বিভাজিত হওয়ার কোনো পড়া কোনো কণার মধ্যেই পড়বে না, তাই না? বিচ্ছুরণ মানে কি? বিচ্ছুরণ মানে একটা আলো কোথাও কোনোটা মাধ্যমের মধ্যেই পড়বে এবং সেই মাধ্যমে পড়ার ফলে সে কতগুলো বর্ণে বিশ্লিষ্ট হয়ে যাবে, এটাই বিচ্ছুরণ। কিন্তু যদি কোনো মাধ্যমই না থাকে তাহলে কোথায় ওই আলো রশ্মিটা কোথায় গিয়ে বিশ্লিষ্ট হবে? সেই কারণেই শূন্য মাধ্যমে কিন্তু কোনো সময় বিচ্ছুরণ হয় না, ঠিক আছে। তারপরে অবলোহিত অবলোহিত তরঙ্গের তরঙ্গ দৈর্ঘ্যগুলো একটু মনে রাখবি, দৃশ্যমান আলোর তরঙ্গ দৈর্ঘ্যগুলো মনে রাখবি, দিয়ে দিয়েছি। এবার অঙ্কের জন্য দেখ, প্রথমে স্নেলের সূত্রে আমরা পড়েছিলাম যে মিউ সমান সমান sine I by sine R, আপাতন কোণের সাইনের মান বাই প্রতিসরণ কোণের সাইনের মানের অনুপাতকে মিউ বলে। এছাড়াও মিউর অনেকগুলো সূত্র আছে, যেমন মিউ সমান সমান lambda one by lambda, lambda one মানে হচ্ছে শূন্য মাধ্যমের তরঙ্গ দৈর্ঘ্য বাই যে মাধ্যম বলবে সেই মাধ্যমের তরঙ্গ দৈর্ঘ্য, এর অনুপাত করলে আমরা আবার মিউ পেয়ে যাই। আর সূত্র আছে মিউ সমান সমান সি বাই ভি, শূন্য মাধ্যমে আলোর বেগ বাই যে মাধ্যম বলবে সেই মাধ্যমে আলোর বেগ, দুটো মাধ্যমে আলোর বেগের অনুপাতকে আমরা কি বলবো? মিউ বলবো, ঠিক আছে। এছাড়া তীব্রতা এবং তরঙ্গ দৈর্ঘ্যের মধ্যে খুব ইম্পর্ট্যান্ট যে সম্পর্ক, যে তরঙ্গ যে বিক্ষেপণ প্রপোর্শনাল, এই তীব্রতা প্রপোর্শনাল ওয়ান বাই তীব্রতা প্রপোর্শনাল ওয়ান বাই তরঙ্গ দৈর্ঘ্য to the power four, I proportional one by lambda to the power four, খুব ইম্পর্টেন্ট। সি সমান সমান এন ল্যামডা, আমরা এটা জানি, ক্লাস নাইনে পড়েছিলাম যে বেগ সমান সমান কম্পাঙ্ক ইন্টু তরঙ্গ দৈর্ঘ্য। এছাড়া এম সমান সমান you by V, আগেই বলেছি যে এম মানে রৈখিক কী বলে এম মানে হচ্ছে রৈখিক বিবর্ধন, রৈখিক বিবর্ধন সমান সমান প্রতিবিম্বের দৈর্ঘ্য বাই বস্তুর দৈর্ঘ্য, প্রতিবিম্বের উচ্চতা বাই বস্তুর উচ্চতা, এই সমস্ত সূত্রগুলো আলোর ক্ষেত্রে ইম্পর্টেন্ট। তাহলে আলোর সবথেকে ইম্পর্টেন্ট আমাকে কেউ যদি বলে তাহলে আমি ফার্স্টে বলবো এফ সমান সমান আর বাই টু উত্তল এবং অবতল দর্পণের ক্ষেত্রে। সেকেন্ডে বলবো চ্যুতিকোণ, ঠিক আছে, চ্যুতিকোণের রাশিমালা প্রতিষ্ঠা। থার্ড বলবো প্রতিসারাঙ্ক কী কী বিষয়ের উপর নির্ভর করে। ফোর্থ বলবো অবতল, উত্তল দর্পণ এবং লেন্স উভয় ক্ষেত্রে কোথায় বস্তু রাখলে কীরকম প্রতিবিম্ব গঠিত হবে, এই জিনিসগুলো ভালো করে দেখে যাবি। থার্ড বলবো ফোর্থ বলবো ফিফথ বলবো আপেক্ষিক প্রতিসারাঙ্ক এবং পরম প্রতিসারাঙ্কের মধ্যে সম্পর্ক। সিক্স যদি জিজ্ঞেস করিস তাহলে আমি বলবো যে ক্যামেরা গঠনটা দেখে রাখ, সেখান থেকে শর্ট প্রশ্ন আসতে পারে এবং মায়োপিয়া আসতে পারে বলে এটা আমি মনে করি। এছাড়াও আমি আরও কিছু কিছু এক্সট্রা কোশ্চেন বানিয়েছিলাম যেগুলো আমার এর মধ্যে অ্যাড করা আছে শর্ট প্রশ্ন আকারে, ঠিক আছে, সেইগুলো তোরা একটু ভালো করে দেখে নিবি। উত্তল অবতল দর্পণ চেনার উপায়, উত্তল এবং অবতল লেন্স চেনার উপায়, এইগুলো একটু ভালো করে এই বই থেকে দেখে যাবি। ক্লিয়ার? আচ্ছা, নেক্সট।